मैंने सुना है तू 20+ हो गई, चढ़ती जवानी तेरी।
গাইস,
এই টাকা নিয়ে।
আমি এটা খাবো।
ও কখন খাবে আগে সেটা ভাবছে।
সেই জন্য এরা কেউ কাটছিল তো গাইস, তাই আমি অপেক্ষা করেছিলাম। আমি হ্যাঁ অবশ্যই, কটা আছে তো?
সবটাই তোর নাকি?
একটা দুটো চারটে, পাঁচটা ছটা সাতটা, সাতটা, সাতটা আমারই।
একটা দুটো চারটে কটা আছে?
Thank you, thank you আবিরের জন্মদিনে আমাকে এতগুলো জিনিস দেওয়ার জন্য।
এই
বাবা, ওর মধ্যে তাকানোর কি আছে, নিয়ে বাড়ি যাই আমি।
হ্যাঁ যা।
স্যার এইটা হচ্ছে গুড়াক্ষু, আর এই যে
ইস।
Hello guys, good morning, welcome back to my channel. কাল ছিল 3রা সেপ্টেম্বর, তো 3 তারিখ ছিল কালকে। তো কালকে কিন্তু আবির ভাইয়ের বার্থডে ছিল, তাই দেখো ওর বার্থডেটা সেলিব্রেট করা হচ্ছে। তাই জন্য এখন দুপুরবেলা ওকে আশীর্বাদ করা হবে। তাই এখানে এখন আশীর্বাদের পর্ব চলছে। আর ওর বার্থডেটা কিন্তু একদমই সেইভাবে করার কোনো প্ল্যানিংই নেই আর ছিল না, বাস একটু জাস্ট কেক কাটিং করা হয়েছে এটাই। আর আমাদের সবাইকে কাকি আমাদের ভালোবেসে খাইয়েছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো এখানে এখন আশীর্বাদ পর্ব চলছে, ওকে সবাই একটু আশীর্বাদ করে নিচ্ছে। আর এখানে মেন একটা জিনিস খুব দারুণ হয়েছে, ওর মাসি হচ্ছে ওকে টাকার মালা করে দিয়েছে। তার জন্য দেখো আগের দিন ওর মাসি ওকে টাকা দিয়ে দিয়েছে 500 টাকা। তো সেই নোটটা যদি করে দিত আরও বেশি ভালো লাগতো, তাই জন্য ওকে এক্সট্রা আরও 80 টাকা দিয়ে এখানে খুব সুন্দর 10 টাকার 20 টাকার নোট দিয়ে ওকে মালা করে দিয়েছে। কিন্তু অ্যাকচুয়ালি সুতোটা এতটাই পরিমাণে ছোট হয়ে গেছে যে ওর গলায় আর মালাটা ঢোকেনি, শেষ পর্যন্ত মাথায় মুকুট পরেই বসেছিল। এটা কিন্তু খুব একটা দারুণ সুন্দর জিনিস ছিল। তারপরে এখানে দুপুরবেলা এখন খাওয়া দাওয়া হবে। তো ও ওর কটা বন্ধুকে ইনভাইট করেছিল, ওর সব থেকে যারা বেস্ট ফ্রেন্ড তারাই এসেছিলো এখানে 3টে। তো এখানে দুপুরে এখন খাওয়া দাওয়া করবে। তো খাওয়া দাওয়ার আইটেমে ছিল 5 রকমের ভাজা, মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর হচ্ছে মাছ, আর তার সাথে ছিল চাটনি, পায়েস, পাঁপড়, স্যালাড। এইগুলোই হচ্ছে ওর আইটেমে ছিল। আর দেখো এখানে ভালোবেসে কিন্তু ওর দিদি ওকে এই গিফটটা দিয়েছে, টিফিন বক্স। তো টিফিন বক্সটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর একটা ও সুন্দর এখানে কিন্তু দারুণ একটা ইউনিক গিফট পেয়েছিল। সেই গিফটটা হলো এখানে ওর বেস্ট ফ্রেন্ড দিয়েছিল। ওই যে একটা ছেলে বন্ধু আছে তার নাম সুমিত, তো ও হলো এর খুব ভালো বেস্ট ফ্রেন্ড আবিরের, তাই জন্য ও ওকে একটা লুডো দিয়েছে, সেটাও কিন্তু একটা খুব দারুণ গিফট। আর এখানে দেখো সিনটা, পুচি ওকে একটু আশীর্বাদ করে মিষ্টি খাইয়ে দিচ্ছে। ও আবার পুচিকে পুরো শটাং করে প্রণাম করেছে। কাকি যেহেতু বলেছে যে দিদিকে প্রণাম করতে হবে, ও একবারে পুরো শুয়ে পড়ে, মানে সব আশীর্বাদ ও কালকেই নিয়ে নেবে, ওই জন্য শুয়ে পড়ে একেবারে এখানে প্রণাম করছে। আমি ওকে আশীর্বাদ করেছিলাম। তো এই যে দেখো সেই লুডোর গিফটটা, এটা কিন্তু খুব দারুণ, আমরাও কিন্তু মানে সময় কাটাতে পারবো, এটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। তো এখানে এখনও ওর ফ্রেন্ডদের নিয়ে ছবি তুলছে। ওর তো একেবারে এই যে এইটা হলো ওর বেস্ট ফ্রেন্ড, তো সবার সঙ্গে বসে একসাথে ছবি তুলছে। এবারে ও দুপুরবেলা খাবে। আর ওর সব থেকে একটা জিনিস জানো তো কি, এমনি সময় ও হাসবে, খেলবে, সব কিছু করবে, বাট হচ্ছে যখনই কোনো একটা মানে ওর ছবি তোলা হবে তখনই যদি ওকে বলা হয় তুই একটু হাস, তখন আর ওর মুখে একদম হাসি থাকবে না। আর এমন হাসি হাসবে যে ও হাসলে পরে ওর চোখ মুখ আর দেখা যাবে না, পুরো ঢেকে যাবে। তো এখানে এখনও ঘি দিয়ে ভাত খাচ্ছে, ওর ঘি দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। এরপরে ও এখন মাছের মাথা দিয়ে মুগ ডাল খাচ্ছে, আর মাছের মাথা চিবাতেও কিন্তু খুব ভালোবাসে। তো এখন এখানে মাছের মাথা ধরে পোজ দেবে, তো এখন সেখানে ছবি তোলা হচ্ছে। তো এইগুলো করা হয়ে যাওয়ার পর এবার বিকালবেলা যখন কেক কাটতে হবে তখন কেকের মধ্যে কিন্তু একটা খুব দারুণ সুন্দর ইউনিক নাম লেখা ছিল। সেটা কী লেখা ছিল যখন কেক কাটিং হবে তখন তো তোমরা অবশ্যই দেখতে পারবে, আমিও তোমাদেরকে বলে দেবো। আর তারপরে দেখো এখানে ওর খাওয়া দাওয়ার শেষের পর্বে ওর সব যে বন্ধুরা এসেছিলো তাদেরকে দুপুরে কাকি খাইয়ে দিয়েছিল, যা বাড়িতে রান্না হয়েছিল এমনি ঘরোয়াভাবে সেখানে। আর এখানে চিকেনটা করা হয়নি, কারণ ও বারণ করেছিল যে ওর চিকেন খেতে ভালো লাগছিল না বলে, তাই জন্য চিকেনটা করা হয়নি। তো এইবারে চলো কেক কাটার পর্ব, তো চলো এবার তোমরা দেখতে থাকো।
এটা হচ্ছে বার্থডে বয়। হাই কর, হাই কর, বল কিছু বল। হ্যালো, আমি বার্থডে বয়।
হ্যালো গাইস, আমি বার্থডে বয়।
তো আজকে তুমি কি এক্সপেকটেশন রাখছো তোমার বার্থডেতে? তোমার বার্থডেতে কি এক্সপেকটেশন তোমার? আস্তে পাই খেয়েছে।
ওইটা মানেই জানি
ওটা মানে জানিস না, মানে তুমি কি আশা, তুমি আশা কি রাখছো তোমার বার্থডেতে কি কি হতে পারে?
আমি আশায় আছি আমার খাট পুরো গিফটে ভরে যাবে।
এইটাকে কি বলে জানো? লোভা বলে। এই এক্সপেকটেশন রাখা উচিত না, এক্সপেকটেশন রাখো যে তুমি।
তো তোমরা তো শুনতেই পেলে ওর কাছে জিজ্ঞাসা করা হয়েছে ওর এক্সপেকটেশন কি, তো ও এর মানেই জানে না। এটা নিয়ে কিন্তু আমরা খুব হাসাহাসি করেছিলাম। আর এইভাবে কিন্তু ছোটোর মধ্যে জিনিসটা হলে আমরা দারুণ পেলে সবাই মজা করেছি, খুব আনন্দ হয়েছে। আর এখন ওর দিদির সঙ্গে এখানে পোজ দিয়ে ছবি তুলে নিচ্ছে, ওর দিদি ওকে একটু চুমু দিয়ে দিচ্ছে। আর ওর দেখো একটাই পোজ, এই দুটো আঙুল দিয়ে সারাদিন পোজ দিয়েছে খালি। এবার চলো তোমরা কেকটা দেখে নাও। আর কেকটা এত সুন্দর হয়েছে কি বলবো, চলো কেকটা দেখে নাও কেমন লাগলো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কেকের মধ্যে লেখা রয়েছে এখানে ওর নাম গুন্ডা, ওকে বাড়িতে আমরা সবাই বলে গুন্ডা বলে ডাকি বলে, তাই জন্য ওর নাম লেখা হয়েছে এখানে গুন্ডা।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
হ্যাপি বার্থডে টু you. সোনা তাকা, সোনা তাকা। Happy birthday to you Abir, happy birthday to you. সোনা একটু তাকা, এবার একটু তাকিয়ে নে, একটু তাকা, এদিকে তাকা, ক্যামেরার দিকে তাকা,
এদিকে তাকা।
দেখ দেখ, ওটা কি মা কালী হয়ে গেছিস কেন?
কীর্তন করছে, বুকে হাত দিয়ে তাকা।
হ্যাঁ
হাসি, হাসেও না মুখ দিয়ে,
হাসি
পাগল।
এটা রাখো তো কেউ।
আরে দাঁড়া, পুচকিতে কেটে দি।
আমি কেটে দিই, তুই খাওয়াবি, আমি খেয়ে নেবো না।
ও ভাবছে তুই খাওয়াবি। আরে দাঁড়া, বের করতে দে পুচি দিদিকে।
তুই ওখান থেকে আর বেরোস না কিন্তু, কেক ফেক তাহলে পড়ে যাবে। তুই ওখানে দাঁড়িয়ে সবাইকে খাওয়াস।
সবাই আসবে এগিয়ে।
হ্যাঁ এগিয়ে আসবে। তুই আগে ওই একটা মাকে আর মাসিকে খাওয়া,
মাসিকে দিদিকে খাওয়া।
বাবা বাবা কোথায়? পুচি দিদিকে খাওয়া।
না মাসিকে খাওয়াও।
এবারে ও কেক কেটে আগে ব্যস্ত হয়ে পড়েছে ওর বেস্ট ফ্রেন্ডকে খাওয়ানোর জন্য। ও কেকটা কেটে ওর বেস্ট ফ্রেন্ডকে খাইয়ে দিয়ে এবার ও
পুচি দিদিকে দে গালে, আমি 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 বড় দিদিকে দে, ছিনি দিদিকে দে।
একটু দেখি তাকা। হ্যাঁ এই তো।
বাবা, ও না যেভাবে ভয় লাগছে আমার মধ্যে এক্ষুনি
হ্যাঁ
যুদ্ধ করবে না দিদি, দাও দাও।
পুচি এ দাঁড়া এখানে।
এ পুচিয়ে আমি নিয়েছি, আমি নিয়েছি তো, আমাকে তো আগে
ওরে ফ্যানটা চালা।
কাকিকে দিয়েছিস?
দিলি দেবে, এই তো নিয়ে আয়।
ই
এ দে তো, দিলে দে,
কাকি সরে আসো তো, ঝামেলা কর।
বাবা, এই হ্যাঁ কেকটা খুব সুন্দর খেতে।
সেদিকে দাও, সেদিকে দাও।
কাকি নিয়ে চলে আয়।
এই বাবা, এই নে নে
আচ্ছা তুমি আসো,
কে পরে সব পরে কাকুকে দিয়ায়।
কাকিকে
কাকুকে
গাইস, আমি এটা খাবো।
ও কখন খাবে আগে সেটা ভাবছে।
সেই জন্য এরা কেউ কাটছিল তো গাইস, তাই আমি অপেক্ষা করেছিলাম, আমি এখন এটা খাবো।
হ্যাঁ যে কে কে কাটবে, কে ভাগ পিস করবে কিরকম।
হ্যাঁ বার্থডে বয়, বার্থডেটা তো আমারই। এই ফেটে যাবারই। এই কেক কেটে দিয়েছিস তো?
না না বল, কেকের পিস নিয়ে ঝামেলা হচ্ছে, কেক কাটা নিয়ে।
কে কাটবে তাই আমি কেটে নিচ্ছি গাইস, কারণ আমি বড় বড় পিস।
খুব সুন্দর
না বাবা, সবাই খাবে তো, ছোট ছোট করে দিদি করে নি।
এ বাড়ি নিয়ে
কেক কাটা নিয়ে কিন্তু বিশাল বড় একটা ঝামেলার মধ্যে পড়া হয়ে গেছে, কারণ কেকের পিসটা কে করবে তার জন্য সবাই কনফিউজ, কেউ করতে চাইছিল না। তারপরে অবশেষে এখানে কঙ্কনা কেকের পিসটা করেছে।
আমাকে দেখি, আমি এই সাইড দিয়ে দেখতে পাচ্ছি না, কানা মুরগি হয়ে গেছে। তাই
আর তারপরে এখানে আমরা যা মজা করেছি
তোদের তো একটা
দেখো কেকের পিস করা
কেক নিয়ে, তোমরা সেই ভয়েসটা
অভ্যাস বাহ।
নিয়ে এত ঝামেলা।
শুনে নাও।
হ্যাঁ কি করবি বাবা বল দিনি সব।
হ্যাঁ হ্যাঁ কর। এই তো এবারে মাঝখান থেকে মাঝখান দিয়ে কাটবি।
কি রে দেখ,
এই দেখ, এই দেখেছিস পিসটা কেমন হয়ে গেছে, দেখ অটোমেটিক্যালি পিসটা হয়ে গেছে কিন্তু।
এটা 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 মারবো
হ্যাঁ হ্যাঁ তুই আগে তোর, হ্যাঁ ওরকম করেই মার।
না মারবো
এবার তুই তোর পিসটাকে গুছিয়ে নে, তারপর সবাইকে দে।
না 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 ভাই, এটা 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 এইসব অসভ্যতা আমি চুপ কর, ফাল্গুনি দিন মেরে দেবো। পিসটা রেখে দে, এটা তুই খাবি।
কেকের পিস তো ফাইনালি হয়ে গেছে, এবার চলো সবাইকে কেকগুলো দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ আমি নেবো না, তুই নিয়েছিস দিয়াই সবাইকে কেক।
দে, তুই পিস করেছিস আজকে।
খেয়ে দেখ কেমন হয়েছে।
চলো সবাইকে দিয়ে আসি একটা করে পিস। সবাই একটা করে কেকের পিস এখান থেকে তুলে নাও,
ড্যাং ড্যাং, ওই তুই আমার জিনিসটা নিলি কেন? ড্যাং ড্যাং।
নাও। বাবার অ্যাক্টিংটা দেখো। মশিকা, আবির,
কেকটা এতটা পরিমাণে সুন্দর খেতে ছিল যে কেকের বোর্ডের উপর যে ক্রিমগুলো, এগুলোও আমরা ছাড়িনি কিন্তু, এগুলো আমরা তিনজন মিলে একদম চেটে পুটে পরিষ্কার করে দিয়েছি। আর কেকের বোর্ডটাও কিন্তু ফেলেনি, এই কঙ্কনা বাড়িতে নিয়ে গেছে, ওর কি দরকার, তার জন্য বলছে এই কেকের বোর্ডটা তোদের লাগবে, প্লিজ আমাকে তাহলে দে না। ভাবা যায়, কেকও খাবে, কেকের বোর্ডও নিয়ে বাড়ি চলে যাবে।
চিয়ার্স।
এই দেখো আমাদের তিনজনের সাইজ।
এই যে এই যে এই যে
বুঝি এটাও রাখ, এটাও রাখ, আমি আসি,
শেষমেশে কেক পেয়েছি,
আমরা দেখো তিনজন।
ওদের এটা দিয়ে আসি, দিয়ে একবার ওইটা দিয়ে এটা দিয়ে।
কেকটা কিন্তু বেশ দারুণ খেতে, হেভি,
দারুণ খেতে, দারুণ দারুণ খেতে।
দারুণ। বাবা কাঠিটাও ছাড়ছে না।
তোদের কি পছন্দ? এসিনি কাঠিটা তো আমায় দিতে পারতিস, ছুরিটা খেতে নেই মেয়েদের।
স্যার এইটা হচ্ছে গুড়াক্ষু, আর এই যে
ইস
<laughs>
তারপরে দেখো আমাদের কেক কাটা তো কমপ্লিট হয়ে গেল, দেখলে কতটা মজা করেছি সবাই। এরপরে কিন্তু কাকি আমাদের সবাইকে বার্গার খাইয়েছিল। তো দেখো আমাদের জন্য বার্গার কিনে নিয়ে এসে, আর আবির অনেকদিন থেকে বলছিল যে ওর বার্গার খেতে ভীষণ ইচ্ছা করছে, তাই জন্য কাকি এই বার্থডেতে ওকে বার্গার খাইয়েছে। তো আমাদের সবার জন্য নিয়ে এসে, আর আমরা এটাও খুব মজা করে খেয়েছি, দারুণ কিন্তু বার্গারটা খেতে ছিল। আর
বার্থডে বয়ের খুব ইচ্ছা,
সবই একই সাইজ।
আগে ওপর থেকে তুলে নে। ওই প্লেটটা নিয়ে আসতে পারতো যেটাতে কেক ছিল।
বেছে নে রেখে দিয়েছি।
বেশি না, কোনো এটু কিছু নেই।
একটা শোন, একটা বাইট দে।
হ্যাঁ ও কেমন?
নে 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 নে, ওকে দে প্লেট, নে।
বাবা, প্লেটটা নিয়ে খা, প্লেটটা নিয়ে খা,
এবারে নিচে বসে পড়াবি, বসে পড়
নিচে নে আসিস, শুরু কর।
কুমড়ো পটাশ হচ্ছে।
পুচির হাতাটা তুলে দে। হ্যাঁ দেখি।
Thank you.
হ্যাঁ এটা কি সবটাই তোর নাকি?
হ্যাঁ অবশ্যই, কটা আছে তো? একটা দুটো চারটে পাঁচটা
বস নিচে বস,
একটা দুটো চারটে কটা
ছটা সাতটা,
নিচে বস।
আছে?
সাতটা, সাতটা আমারই। Thank you, thank you আবিরের জন্মদিনে আমাকে এতগুলো জিনিস দেওয়ার জন্য।
এই
বাবা, ওর মধ্যে তাকানোর কি আছে, নিয়ে বাড়ি যাই আমি।
হ্যাঁ যা
ভালো লাগছে, খা তো তুই, মনের আনন্দে খা।
খা,
পুচি, আসিনি তো একা সাতটা খেয়ে নিচ্ছে।
তুই খা, তোদেরকে একটা ভাগে দিই
তোল
আরে
আমি।
যা
কোথায় পাতা দেওয়া?
পাতা দেওয়া নেই।
নে, তুমি তোলো।
সবাই মিলে মজা করে কিন্তু দেখো এখানে এখন আমরা বার্গার খাচ্ছি, আর বার্গারটা খেতে কিন্তু সত্যি খুব দারুণ ছিল। আর কেকটা পছন্দ ছিল কিন্তু স্পেশালি এই দুটো মানুষের, এই দুজন গেছিলো কেক আনতে, এরাই কেক এনেছে, বার্গার এনেছে, সব কিছুর কেকটা খুব দারুণ খেতে ছিল। আর বার্গার খাওয়ার সময় কিন্তু কঙ্কনার হাটা অনেকটাই ছোট হয়ে গেছিলো, বুঝলে ব্যাপারটা। আর কাকি কিন্তু আমাদের জন্য একা নিয়ে আসেনি, এখানে আমার ঠাম্মা দিদা দুজনের জন্য মিষ্টিও নিয়ে এসেছিলো। আর অনেক ছোট করে বার্থডেটা সেলিব্রেট করলে কী হবে, কিন্তু আমরা প্রচুর মজা করেছি, সেটা তোমরা এই ভিডিওটা অবশ্যই দেখে বুঝতে পেরেছো। সব কিছু বড় করে হলে যে মজা হয় এমন না, ছোটো করের মধ্যে অনেক কিন্তু মজা করা যায়। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।